আসসালামু আলাইকুম। আজকে দই কাতলা শেয়ার করব, আর এই জন্য আমি কাতলা মাছের 4টা পিস নিয়েছি। লবণ এবং সামান্য হলুদ দিয়ে আমি মাছের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছের পিসগুলোর এপাশ ওপাশ ভালো করে হলুদ লবণগুলো দিয়ে ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। এদিকে চুলোয় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। একটা একটা করে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে প্রথমের দিকে আমি ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নিতে হবে। চুলার হিটটা লো হিটে রেখে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি দু সাইডটাই হালকা করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাগুলোকে সামান্য ভেজে নিচ্ছি। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। সবগুলোকে ভালো করে ভেজে নিব। এদিকে আমি একটা ব্লেন্ডারে কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়েছি আর টক দই দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালো করে ব্লেন্ড করে নেব। এখন মশলাগুলোর মধ্যে আমি দইয়ের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। তারপর সবগুলোকে হালকা নেড়ে চেড়ে নিব। কয়েক মিনিট পরে লবণ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা দিয়ে আবারও আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। চুলার হিটটা অবশ্যই লো হিটে রাখতে হবে। ধৈর্য সহকারে 5 থেকে 6 মিনিট কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি এখানে সামান্য পানি অ্যাড করব। পানি দিয়ে আমি কিছুক্ষণ এগুলোর বয়েল করে নিব, সামান্য নেড়ে ছেড়ে নিব। এই পর্যায়ে মাছের পিসগুলোকে আমি দইয়ের পেস্টটাতে দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিট সেদ্ধ হওয়ার জন্য। যখন বয়েল চলে আসবে ঢাকনাটা তুলে নিব আর মাছের পিসগুলোকে উল্টে পাল্টিয়ে দিব। আস্ত কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিব, চিনি দিয়ে দিব সামান্য। তারপর একটু নেড়ে ছেড়ে আবারও ঢেকে দিব। এভাবে কয়েক মিনিট রান্না করার পরে আবারও তুলে নিয়ে আমি আস্ত ধনে পাতা কুচি করে দিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে চুলাটাকে বন্ধ করে দিব। আমার দই কাতলার রেসিপিটা রেডি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন।